আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। NID কার্ডের বয়স সংশোধন করার জন্য নতুন একটি উদ্যোগ নিচ্ছে নির্বাচন কমিশন। সেখানে নতুন একটি সুযোগ দেওয়া হয়েছে, আর সেটা আপনি ঘরে বসেই NID কার্ডের বয়স সংশোধন করতে পারবেন 5 থেকে 7 বছর। 5 থেকে 7 বছর এটা পর্যালোচনার মাধ্যমে সংশোধন করা হবে। আর 5 বছর যদি এই সংশোধন করাতে হয় তাহলে সেখানে কোনো রকম বিবেচনা বা পর্যালোচনার কোনো প্রয়োজন হবে না। তো নির্বাচন কমিশন যেটা বলছে যে গেজেট প্রকাশ করছে, সেখানে প্রথমে বলা আছে যে নতুন নিয়মে মাত্র 230 টাকায় NID কার্ডের 5 থেকে 7 বছর পর্যন্ত বয়স কমাতে কিংবা বাড়াতে পারবে মোবাইলের মাধ্যমে ঘরে বসে। আপনাকে এখন থেকে আর উপজেলায় যাওয়া লাগবে না। এখানে বিস্তারিত যেটা বলছে সেখানে বলা আছে যে জাতীয় পরিচয়পত্রে NID কার্ডের সংশোধনের নতুন সুযোগ চালু করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন এবং নতুন নিয়ম অনুযায়ী মাত্র 230 টাকায় সরকারি ফি এখন 5 থেকে 7 বছর পর্যন্ত বয়স কমানোর আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমেই। আরও যেটা বলছে যে অনেকে NID কার্ডে জন্ম তারিখ ভুল লক্ষ্য করছেন, যা অনিচ্ছাকৃত হোক কিংবা ইচ্ছাকৃত হোক, এখন থেকে তা সংশোধন করা সম্ভব। এক্ষেত্রে জন্ম সাল এবং মাস তারিখ সংশোধনের জন্য সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এবং বিশেষ ক্ষেত্রে 7 বছর পর্যন্ত সংশোধন করা যাবে। সংশোধন প্রক্রিয়াটি ক্ষয়ের 1 বা খ ক্যাটাগরিতে যদি পড়ে তাহলে সেটার জন্য সিভিল সার্জনের রেডিওলজিক্যাল প্রমাণপত্র লাগবে এবং শিক্ষাগত সনদ বা রেজিস্ট্রেশন কার্ড লাগবে অথবা অ্যাডমিট কার্ড কিংবা মার্কশিট, তিনটার যে কোনো একটা লাগবে। আমি আবার বলি, শিক্ষাগত সনদ, রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড কিংবা মার্কশিট এটা লাগবে। আর প্রথমে লাগবে সিভিল সার্জনের রেডিওলজিক্যাল প্রমাণপত্র লাগবে। আর 3 নম্বরে লাগবে 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ, 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ লাগবে অনলাইন কপি। এবং চাকরিজীবীদের জন্য এমপিও অথবা পে স্লিপ লাগবে। আর অবসরপ্রাপ্তদের জন্য পেনশন বই এবং হিসাবরক্ষক কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে। রেজিস্টার্ড কাজী কর্তৃক কাবিননামার ফটোকপি বিবাহিতদের জন্য। আর স্বামী স্ত্রী বা সন্তানের NID কার্ড যদি প্রযোজ্য হয়। তো এখানে বলা আছে যে এই ডকুমেন্টসগুলো স্ক্যান করে service.nidw.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে সাবমিট করতে হবে। অর্থাৎ আপনি মোবাইলের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে কিংবা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এই প্রমাণগুলো স্ক্যান করে সেখানে ওয়েবসাইটের মাধ্যমে আমি লিঙ্ক দিয়ে দিব। NID কার্ড সংশোধন করার জন্য যে লিঙ্কটি ব্যবহার করতে হয় সেই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ওই লিঙ্কে প্রবেশ করে আপনি সেখানে সাবমিট করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার পর আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে নির্ধারিত ক্যাটাগরির ভিত্তিতে, অর্থাৎ আপনার যে 5 বছর মেয়াদ বাড়ানো কমানো কিংবা 7 বছর মেয়াদ বাড়ানো কমানো, এই ক্যাটাগরির উপরে নির্ভর করে 7 থেকে 3 মাসের মধ্যে আপনার আবেদনটি নিষ্পত্তি করা হবে। তো এখানে আরও বলা আছে যে NID সংশোধনের পুরো প্রক্রিয়াটি এখন অনলাইন ভিত্তিক, কাজেই সরাসরি কোনো উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আবেদনের কোনো সুযোগ নেই। তাই নিজের মোবাইল বা কম্পিউটারের দোকান থেকে সহজেই এই আবেদন সম্পূর্ণ করা যাবে। অর্থাৎ নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে NID কার্ড সংশোধন করার ক্ষেত্রে আপনাকে নির্বাচন অফিসে কিংবা উপজেলায় এখন যাওয়া যাবে না বা যাওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনাদেরকে 5 থেকে 7 বছর NID কার্ডের সংশোধন করতে হয় তাহলে সেটা আপনি মোবাইলের মাধ্যমে বা ভালো একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে, যারা অনেকের কম্পিউটারের মাধ্যমে অনেকে কিন্তু এই কাজগুলো করে থাকে, সবাই তো আর এটা নিজের মোবাইল থেকে করতে পারবে না। তো এই কাগজপত্রগুলো জোগাড় করে আপনি যদি একজন ভালো অভিজ্ঞ লোকের মাধ্যমে এগুলো অনলাইনে সাবমিট করেন তাহলে এটা 7 থেকে 3 মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে, ঠিক আছে। তা এখানে কাগজপত্রগুলো কি কি লাগবে আমি এটা ডিসক্রিপশনে সম্পূর্ণ তথ্যটা দিয়ে দিব, আপনারা ডিসক্রিপশন থেকে ভালোভাবে দেখে নেবেন যেই যে কাগজপত্রগুলো লাগবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।